আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
ভাইজান বাসা কোন জায়গায় আপনার?
আমার বাড়ি কচুয়া রহিমানগর।
কচুয়া রহিমাঘর, চাঁদপুর জেলা।
জি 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 জি, চাঁদপুর জেলা।
চাঁদপুর জেলা। তো বড় ভাই, আমার এখানে আপনি কি দেখে আসছিলেন? আমার এখানে, আমার বাসা তো নওগাঁ জেলা, মান্দা থানা।
আমি 2019 সালে আপনার ভিডিও দেখতে আসি, ইয়ার মাধ্যমে আর কয়েকবার গরু নিছি।
এর আগেও আমার কাছে 2-3 বার গরু আপনি নিছেন, এই যে আপনার ভাইরা ভাই লুকমান ভাই এসে নিয়ে গেছে।
জি জি
তো যাক ভাই, গরু কি রেজাল্ট ভালো হয়েছিল?
জি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
অনলাইনে গরু কিনে অনেক লোক প্রতারণার ফাঁদে পড়ে, তো যাই হোক আপনি কি স্বাবলম্বী হয়েছেন?
জি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
শুক্রিয়া। যাক ধন্যবাদ। দর্শক শুনছিলেন শাহজাহান ভাইয়ের মুখে তথ্য। তো আজকে দুটি গরু নিলেন, ইনশাল্লাহ নিজ দায়িত্বে এসে যেগুলো ভিডিওতে দেখছিলেন আসলে কি বাস্তব ওটা পাইছেন?
জি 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 জি, এগুলোই পাইছি আমি। আমি না না, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই, নিজ দায়িত্বে এসে দুধ দহন করে নিতে পারছেন, দাম দর কষাকষি করে।
জি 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 জি
ভাই বাংলাদেশে বিভিন্ন জায়গার লোকজন বিভিন্নভাবে প্রতারণার ফাঁদে পড়তেছে, তো ইনশাল্লাহ দোয়া রাখবেন আমি যেন এভাবে গরুগুলো মানুষকে দিতে পারি।
জি জি
আপনি তো খুশি ভাই?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জি।
আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক শ্রোতা, পরিশেষে শাহজাহান ভাইকে তার গরুর কাগজপত্রগুলো উঠিয়ে দিলাম। তো ইনশাল্লাহ গাড়িওয়ালাকে বুঝিয়ে দিলাম যে ভাই এভাবে নিয়ে যান এবং এগুলো গাড়ি আপনার হচ্ছে গরু এগুলো হাসিল বা কাগজপত্র আপনি যেখানে কোনো সমস্যা হলো বা চেকপোস্টে দেখাতে চাইলে ইনশাল্লাহ দেবেন। তো দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে সবাইকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, আমাদের বাসা রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, মান্দা থানা, দেলোয়াবাড়ি বাজার। সুপ্রিয় দর্শক শ্রোতা, উত্তরবঙ্গ বর্ডার সাইড এলাকার গ্রাম এবং হাট থেকে উন্নত জাতের দুধের গাভী বা 8-9 মাসের প্রেগনেন্ট গাভী ক্রয় করতে পারেন আমাদের সঙ্গে যোগাযোগ রেখে, বা আপনারা সরাসরি এসে হাট থেকে গরুগুলো ক্রয় করতে পারেন। যেসব ভাইয়েরা বলেন যে ভাই আমরা অনলাইনের মাধ্যমে গরু কিনে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে প্রতারণার ফাঁদে পড়ি, পাবনাতে বলেন, উত্তরবঙ্গ, দিনাজপুরে বলেন, বিভিন্ন জায়গাতে। তো দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা যদি আপনাদের বাসার কাছে বা বাড়ির কাছেও যদি গরু কিনেন, অবশ্যই গরুটি 1 থেকে 3 দিন বা 2 দিন দুধ নিজ দায়িত্বে দুধ দহন দেখবেন, শুনবেন, গরুটির চারিত্রিক বৈশিষ্ট্য সব কিছু জেনে বুঝে নিজ দায়িত্বে দাম দর কষাকষি করে গরুগুলো ক্রয় করার চেষ্টা করবেন। তো দর্শক শ্রোতা, ভাইদের বাসা চাঁদপুর রহিমাঘর, চাঁদপুর, কুমিল্লা, যশোর, ফেনী, সিলেট, চট্টগ্রাম, বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন কলের মধ্যে বলে থাকে, ফারুক ভাই আপনাদের উত্তরবঙ্গ থেকে আমরা গরু কিনতে চাই। দর্শক শ্রোতা, আপনাদের উদ্দেশ্যে বলে রাখি, যদি আপনাদের এলাকাতে দুধের গাভী কম দামে পান বা দুধ গ্যারান্টি সম্পন্ন পান, আপনার মনের মতো হয়, আপনারা ওখানেই গরু কেনার চেষ্টা করবেন। কারণ গরুর খামারে কিন্তু প্রচুর পরিমাণে খরচা আছে বা প্রচুর পরিমাণে খাটাখাটনি আছে, এগুলো মাথায় রেখে গরুর খামার করার চেষ্টা করবেন। আসলে ভাই আপনারা অনেক সময় ইউটিউবে বা ফেসবুকে শুধু সফলতার গল্প শুনেই গরু খামার করে ফেলেন। আসলে ভাই সফলতা শুধুই না, ব্যর্থতাও আছে। একটা খামারে কিন্তু প্রচুর পরিমাণে পরিচর্যার ফলে কিন্তু দুধ আসতেছে। তো ইনশাল্লাহ দর্শক, যেসব ভাইয়েরা 10, 15 এবং 20 থেকে 25 লিটার দুধের গাভী গ্যারান্টি সম্পন্ন ক্রয় করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর দর্শক শ্রোতা, আমরা শুধু হাটের গাভীর বা হাটের গরুর ভিডিও যেগুলো করি ওগুলো তথ্য নেওয়ার জন্য। এটা আমার গাড়ির ড্রাইভার, মানে এই যে গাড়িটি পিক আপ গাড়িটির ড্রাইভার। তো দর্শক শ্রোতা, অবশ্যই মাথায় রাখবেন, গরু কেনার আগে নিজ দায়িত্বে না দেখে শুনে বুঝে কেনার চেষ্টা করবেন না। তো দর্শক, বিভিন্ন জায়গাতে প্রতারণার ফাঁদে পড়ার কথাটাই বলতেছিলাম, যেটাই যে দেখেন রুবেল ভাই চলে আসতেছে গাড়ি নিয়ে, আমাদের এলাকার এক বড় ভাই। তো ইনশাল্লাহ দর্শক, এরকম সুন্দর সুন্দর দুধের গাভী ক্রয় করতে চাইলে অবশ্যই যোগাযোগ রাখবেন। আর আমরা ভিডিও করার 1 থেকে 2 দিন বা 1 সপ্তাহের মধ্যে গরুগুলো বিক্রি হয়ে যায়। আপনারা অবশ্যই ডেট টেট দেখে শুনে ফোন কলের মাধ্যমে যোগাযোগ করবেন, অযথা যোগাযোগ করার দরকার নাই। তো দর্শক, এই যে দেখেন অনেকটাই খুশি হয়েছে বড় ভাই গরুগুলো ক্রয় করে, হাত নাড়াচ্ছে ইনশাল্লাহ। এর আগেও 2-3 বার আমার কাছ থেকে গরু নিছে, তার খামার আসলে উন্নতির দিকে আছে। যারা সফল হয়েছেন তারা কিন্তু আসলে আগ্রহী থাকবেন, আর যারা সফল হতে পারেনি তারা তো আগ্রহী হবেন না। অবশ্যই গরুকে পর্যাপ্ত পরিমাণে খানা দিবেন এবং গরুকে পর্যাপ্ত পরিমাণে পরিচর্যা করবেন, ইনশাল্লাহ দেখবেন খামারের সফলতা অর্জন করতে পারবেন। তো ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালাম।